চলো আমরা স্নান করি।
তোর বাপে রাজি, তোর মাও রাজি, চিন্তা কি রে আর, তগো বিয়া করমু আমি সামনে।
ধর সখী, এবার চলো আমরা স্নান করি। ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, দোরা জলে নাই মা বেলা মুসকি মুসকি আসে রে। পাতা জলে নাই মা বেলা পাতা মালন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মালন করে রে। হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মালন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মালন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মালন করে, গলা জলে নাই মা বেলা গলা মালন করে রে। কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে পঞ্চডুব দিয়া বেলা শুকনাতেই উঠিল রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গায় রে, ওরে আহারে সুন্দর বেলা রে।
সাথে সাথে ট্যাক্সি ভামা আরে দেখিয়া আমার লৌকাই হইছে পাগল তোমা আর লাগিয়া, আমি জন্টু হইছি পাগল সখী ইগর লাগিয়া। লক্ষিন্দর আয় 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 আয়। ওটা ভাই সাউন্ড সাউন্ড সাউন্ড, ওটা সাউন্ড দেন, মাইক্রোফোন, ওই যে টাকা দাও, সুইচ টাকা দাও, দিছ? তাহলে এটা নাও, এটা নাও।
হ্যালো হ্যালো,
ঢুকছে ঢুকছে, আহো।
আমি আইছি তোমার লুকাই গো, ও দাদা তুমি দেখো না ও, আমায় রাইখা তুমি আইছ এই না বন্ধার ঘাট।
এই
কি কথা শোনাইলা তোমরা গো,
লক্ষিন্দর, ওই খালি
আহা।
আমি বুঝি।
বুড়বুড়ি বেরিয়েছে।
রূপ হেরিলাম আমি গো।
বাহ বাহ,
ও বেলা কহি ইতে না পারি, তোমার প্রেমে পাগল পারা ঘরে ওহে রইনা মন। হাই গো তোমার প্রেমে পাগল পারা ঘরে এ রইনা মন।
তোমরা যাই বলো না কেন, তোমাদের প্রেম আমি কখনো পড়বো না।
দাদা শোনো, বেহুলাকে কিছুক্ষণ আটকাতে পারবে?
কি বুদ্ধি আমার কাছে আছে।
ঠিক আছে যাও।
বেহুলা, সত্যি তুমি খুব সুন্দরী, তোমাকে দেখে হার মানবে।
এসেছে আলু পাম দিতে।
তাহলে তো বুঝি হেলেছ। এই হরে কৃষ্ণ হরে রাম, না পাইলে খেজুরের কাম, অহনা মাঝখানে সামনে ইয়ে খাড়াইলাম। হ্যাঁ হ্যাঁ, শোনো বেহুলা, আমি একটি জাদু জানি, যদি তোমরা জাদুটা দেখো তোমাদের অনেক উপকার হবে।
আহা, আমি কোনো জাদু দেখব না।
ঠিক আছে? আমি জাদুটা শিখেছি ন্যাংটার দেশে গিয়ে।
কিসের ল্যাংটা দেশে গিয়ে জাদু শিখেছে?
কারমুখ কারামকা,
কি?
কারমুখ কারামকা না কি কয়, কারমুখ কামারকা না, ওই যে চাচা আসে, চাচার দাঁত নাই হুদে আসতেছে।
আচ্ছা হলেই হলো।
শোনো বেহুলা, আমার এই জাদুটা দেখলে তোমাদের মনটা অনেকটা ভালো হয়ে যাবে।
ঠিক আছে দেখাও।
হ্যাঁ কাম হয়েছে।
হয়েছে?
আমি যখন তিন কমো বাড়িতে কলসিটা বাইঙ্গে দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রেডি? এক, আগে খারা, দুই, থ্রি।
কেন হাই গো কেন বায়া শিয়ান গো ছিল আমি বানি আর রে গো।
আচ্ছা বেহুলা, বেহুলা কি এমন করেছি? সামনে একটি কলসিটা ভেঙেছি। একটা কলসি ভাঙার কারণে তুমি যদি এরকম বাচ্চাদের মতো কাঁদো তাহলে কি চলবে?
হাই গো মাইরা শশী মেরো না গো বাড়ি বেলার ভাইঙা কলসি গো।
হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস অর্ণের কলসি। বুঝলি
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি আমার মাটি।
কেন? হাইরে কেঁদো না, কেঁদো না প্রাণের বেহিলা, বেহিলা না কাঁদি ইহিয়া তুমি গো।
হাই গো বাড়ি গেলে বলবে না গো মায়ে বেলা কলসিরা কোথায় গো?
কি বলবে? আচ্ছা বেহুলা, কেউ কিছু বলবে না, আমি তো আছি।
তুমি একদম আমার সঙ্গে কথা বলবে না,
একটি মাটির কলসির জন্য এমন করে কাঁদতে নেই, যে কোনো উপায়ে।
তুমি জানো না এই কলসিখানা আমার ঠাকুমায়ের গড়া।
এখন কি করা যায়?
Hello hello
কি যে করি?
hello
হাইরে লোকের মন্দ পুষ্প নাগ চন্দন বেহিলা মেখেছি ইয়া তরে হে গো।
hello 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 hello. শোনো, তোমরা যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার যেমনি কলসি ভেঙেছো ঠিক তেমনি ভাবে গড়িয়ে এনে দাও, আমি এখান থেকে চলে যাব।
আচ্ছা
আমরাও ভদ্র করে সন্তান কেনা করছে? হ্যাঁ কেনা করছে তোমারে? আঙ্গ বাবা না জুতা চুরি করছে, আমরা তো করিনি।
এ দাদা,
এই তো কতটা ভদ্রতা বেরিয়ে এলো।
কি বলছিস?
কোনটা কইলা?
জুতা চুরি করেছে এ কথা বললে কেন?
হেই দূর, কোনটা তে কোনটা কইছে?
চুপ!
চুপ।
দাদা শোনো না, গিয়ে বলে আসো যে কলসি গড়িয়ে আবার নতুন করে দিব।
কি? ঠিক আছে। শোনো বেহুলা, চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
এতক্ষণ ছিলাম, অনেকটা ভালো লেগেছে তাই না গো? তুমি কলসির জন্য এমন কান্না করছো? একটি কথা, তুমি যদি লক্ষিন্দরকে ভালোবাসো তোমাকে সুন্দর কলসি গড়িয়ে দেব।
এই কথা বলার আগে তোমাদের লজ্জা করলো না?
কেন?
এত সুন্দর কলসিখানা তোমরা মিথ্যে কথা বলে ভেঙে দিয়েছো, তারপরেও কি করে ভাবলে যে তোমাদেরকে আমরা ভালোবাসবো? চল সখী।
দাঁড়াও বেহুলা, তোমার কলসিরই যখন এত প্রয়োজন, ওই তো সামনে বকুল গাছ, সেখানে দাঁড়াও, আমরা তোমার কলসি নিয়ে আসব।
ঠিক আছে।
দাদা কি করবো এখন?
বল। আমরা এখন চলে যাব ভজন কর্মকার বাড়ি।
আচ্ছা
সেই কর্মকার বাড়ি গিয়ে কলসিটা গড়িয়ে বেহুলাকে দিয়ে দিব।
ঠিক আছে,
আর কলসিটা এমনভাবে গড়াবো, বেহুলা কেন বেহুলা।
হ্যাঁ।